স্বপ্নে গুইসাপ দেখলে কি হয়? গুইসাপ দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, ইতিপূর্বে আমরা বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি যে সান্ডা দেখলে কি হয়, গুইসাপ দেখলে কি হয়, কুমির দেখলে কি হয়, এগুলো নিয়ে আমাদের অনেক ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। কিন্তু ইদানিং দেখলাম যেহেতু পানি বেড়েছে সেজন্য অনেকেই বাস্তব জীবনেও গুইসাপ দেখছেন এবং পানির কারণে আশেপাশে আসছে আপনাদের বাড়ির, সেগুলোকে আবার আপনার স্বপ্নযোগেও দেখছেন। মনে রাখবেন, স্বপ্নে গুইসাপ দেখার কয়েকটি ধরন রয়েছে। যেমন সুলেমানি খাবনাম এবং তাফসিরুল আহলাম গ্রন্থে বলা হয়েছে বিস্তারিত কথা, আমি আসলে সবগুলো উল্লেখ করতে পারবো না, দুই একটা যদি আপনাদেরকে শুনে, সেখান থেকে একটা হলো, গুইসাপ যদি আপনি দেখেন আপনার বাড়ির আশেপাশ দিয়ে ঘুরছে, তাহলে বুঝবেন আপনার আশেপাশে শত্রুরা রয়েছে, যে শত্রুরা আপনাকে নিয়ে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। যদি দেখেন গুইসাপ আপনার বাড়ির দিকে ঢুকে গিয়েছে, তাহলে বুঝতে হবে যে আপনার বাড়িতে যে কোনো সময় চোর কিংবা ডাকাত, ছিনতাইকারীদের একটা হামলা পড়তে পারে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, সর্বোচ্চ পর্যায়ের সেফটি গ্রহণ করতে হবে, তালা নখ এগুলোকে খুব ভালোভাবে লাগাতে হবে, আয়াতুল কুরসি পরে তারপরে ঘুমানোর সময় আপনি ফু দিয়ে ঘুমাতে পারেন, বের হওয়ার সময় দরজায় আয়াতুল কুরসি পরে ফু দিয়ে বের হতে পারেন, ঘর থেকে বের হওয়ার যে দোয়া আছে সেগুলো করতে পারেন। গুইসাপ যদি আপনার বাড়িতে ঢুকে যেতে দেখেন, তাহলে সেটা চোর, ডাকাত কিংবা ছিনতাইকারীদের কোনো একটা হামলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি আপনি দেখেন যে গুইসাপ আপনাকে দেখে পালায়ন করছে, তেড়ে যাচ্ছে, কোথাও দৌড়ে চলে যাচ্ছে আপনাকে দেখে ভয়ে, তাহলে বুঝতে হবে যে আপনার শত্রু যারা আছে তারা আপনার কাছে পরাস্ত হবে। সুবহানাল্লাহ, এটা কিন্তু খুব ভালো একটি দিক। তবে বাকি যে দুইটা দিক রয়েছে সেই দুইটা দিক অশুভ এবং অকল্যাণকর, সেজন্য অবশ্যই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে।